মাদারীপুরের রাজৈর উপজেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজার প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মোহাম্মদ সাদাত হোসেনের প্রতিবেদনে ABESH TV desk report. মাদারীপুরের রাজৈর উপজেলা হলরুমে প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ মিরান হোসেন মিয়ার সঞ্চালনায় রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় হিন্দু কল্যাণ বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক ও মাদারীপুর জেলা বিএনপির নেতা মিল্টন বৌদ্ধ, রাজৈর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুদ খান, রাজৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উহাব মাতুব্বর সাবেক সাধারণ সম্পাদক জাহিদুর রহমান লেবুকাজী, রাজৈর উপজেলা জামাতের আমির অধ্যাপক আলী আহমেদ আকন, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাংবাদিক গৌরাঙ্গ বসু, মাদারীপুর জেলা পূজা উদযাপন কমিটির আহ্বায়ক জীবন বোস, রাজৈর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক বিপ্লব ঘোষ, নিত্যানন্দ হাওলাদার, কদমবাড়ি ইউনিয়ন পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ভবন সরকার, সদস্য সচিব শুভঙ্কর বৌদ্ধ। সভাপতির বক্তব্যে রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মাহফুজুর রহমান বলেন, রাজৈর উপজেলায় দুইশো উনষাটখানা পূজা মণ্ডপ রয়েছে। প্রতিটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা আগের চেয়েও অনেক ভালো থাকবে। তিনি আরও বলেন, কোনো পূজা মণ্ডপে অশ্লীল নৃত্য, কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকবে, যে মণ্ডপে এই অভিযোগ পাওয়া যাবে সেই মণ্ডপের সভাপতি সেক্রেটারিকে আইনের আওতায় আসতে হবে।
পূজা মানে প্রার্থনা, মা দুর্গা পূজাটা আপনারা প্রার্থনা। আমি আবারও বলি, এটা করলাম আমি জীবন ভর বলে আসছি, কিন্তু এটা করলাম।
উদযাপন প্রস্তুতি কমিটির মান্যবর সভাপতি, আমাদের রাজ্যের অভিভাবক, সৎ এবং নির্ভীক অফিসার মোহাম্মদ মাহফুজুল হক।
আপনারা সজাগ থাকবেন। কিছু কুচক্রী মহল এবং উগ্রপন্থী দল আছে, তারা আপনাদের ভিতর ঢুকে অঘটন ঘটানোর চেষ্টা করবে।
সে মানুষের কাছে না গেলে তো সমস্যার সমাধান করবে কিভাবে? তো সে আন্তরিকভাবেই আপনাদেরকে ওন করেন এবং সেইভাবে সেজন্যই সে আইনশৃঙ্খলা মোকাবেলায় বা নিয়ন্ত্রণে সে।
আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পরে মানুষের ভিতরে একটা ভয় ভীতি সৃষ্টি হয়েছিল যে গত বছর পূজা।